সংবাদের সাথে যুক্ত হতে পেরে। এটার পরিচালক হচ্ছে গিয়ে আমাদের সোহেল আরমান ভাই এবং পরিচালক হচ্ছে গিয়ে খোকন ভাই। তারা একটা সুন্দর গল্প আমাকে বলেছে এবং আমার ভালো লেগেছে গল্পটা শুনে। তো মনে হচ্ছে যে এই চলচ্চিত্রের সাথে যুক্ত হতে পারলে ভালোই লাগবে।
এই সিনেমা আপনার চরিত্র সম্পর্কে জানা যাবে?
আপাতত এইটুকু যে বলতে পারি, সংবাদে আমার চরিত্রের নাম জুলেখা, আর বাকিটা আস্তে আস্তে আপনাদেরকে জানাবো।
আচ্ছা, আবার আপনি অনেক বছর ধরে মিডিয়াতে সম্পৃক্ত একজন ছোট পর্দার সুপরিচিত অভিনেত্রী, সিনেমাতে এত দেরিতে কেন নাম লেখালেন?
আসলে সিনেমাতে অনেক আগেই নাম লেখানোর কথা ছিল, অনেকগুলো পরিচালকের সাথে কথাও হয়েছে, অনেক দূর পর্যন্ত কথা মানে বলেছি, স্ক্রিপ্ট নিয়ে কথা হয়েছে, সবকিছু নিয়ে কথা হয়েছে। কিন্তু লাস্ট মিনিটে যে আসলে যেটা বলে না, ব্যাটে বলে মিলেনি, সেই কারণেই আসলে করা হয়নি।
যে এতটা দিন তাহলে দেরি হলো, ব্যাটে বলে মিলল না।
হ্যাঁ, একটু বেশি সময় নিয়ে ফেললাম আসলে।
এই এই বিষয়টা আসলে আপনি কোন বিষয়টাকে গুরুত্ব দিয়েছে যে যার জন্য ব্যাটে বলতে মিলতে দেরি হয়েছে?
আসলে আমি যখন মিডিয়াতে আসি, সেটা নাইনটি নাইন টু থাউজেন্ড ওই সময়টা, ওই সময়টা আসলে একেবারে একটা অস্থির যুগ, মানে চলচ্চিত্র একটা অস্থির যুগ চলছিল, কাটপিসের যুগ যেটা। তো ওই সময় যেই পরিমাণে চলচ্চিত্রের প্রস্তাব আমার কাছে এসেছিল বা গল্প আসতো, সুন্দর গল্প, পরিচালকরাও ভালো ছিল, কিন্তু ওভাবে কাউকে ট্রাস্ট করতে পারছিলাম না। এটা একটা বিষয় ছিল। প্লাস আরেকটা বিষয় ছিল হয়তো বা আমার সাহসের অভাব ছিল, দুটাই। কারণ কে কোন চলচ্চিত্রের মধ্যে কোন কাটপিসটা দিয়ে দিবে সেটা তো আসলে আমি জানি না। ওই কারণে আমি তখন আসলে যুক্ত হতে পারিনি, আমার ওই সাহসটাই ছিল না। তখন যেহেতু হয়নি, তারপর এই হচ্ছে হবে এই করতে করতে এখন যেহেতু চলচ্চিত্রে একটা সুদিন এসছে, আমার যে পরিচালকদের সাথে আমি দীর্ঘদিন নাটকে কাজ করেছি বা যেই সহকর্মীর সাথে অভিনয় করেছি, তারা এখন পরিচালক হয়েছে, তারা সুন্দর সুন্দর চলচ্চিত্র বানাচ্ছে, আমরা দেখছি। এবং এখন মনে হচ্ছে হ্যাঁ, এখন আমি চলচ্চিত্রে নিশ্চিন্তে কাজ করতে পারি যদি ওরকম চরিত্র হয়। তো সেটাই অপেক্ষা করছিলাম। একটা ভালো চরিত্র এসেছে, মনে হয়েছে এটাতে কাজ করতে পারি, এবং সোহেল ভাই এবং খোকন ভাই আমাকে ওই ট্রাস্টটা করেছে, যার কারণেই এখন যুক্ত হয়েছি।
আচ্ছা, আপনাকে নাটকে বিভিন্ন চরিত্রে দেখা গিয়েছে, সিনেমাতে আসলে কোন ধরনের চরিত্রগুলো আপনাকে টানে?
সব ধরনের চরিত্রই টানে, সেটার অবশ্যই গুরুত্ব থাকতে হবে। গুরুত্ব ছাড়া সেটা সেই ধরনের কোনো চরিত্রেই আমি অভিনয় করতে চাই না, সেটা চলচ্চিত্র হোক বা নাটকেই হোক। সেই কারণেই মানে কিন্তু চলচ্চিত্রে আসতে দেরি হলো। তো এই চলচ্চিত্রে আমার চরিত্রটি গুরুত্বপূর্ণ, দেখা যাক বাকিটা কি হয়।
আচ্ছা, আপনার বড় বোন বাংলা চলচ্চিত্রের অন্যতম একজন জনপ্রিয় অভিনেত্রী শাবনাজ আপু, তার ছোট বোন, এই সিনেমাতে আপনার নাম লেখানো বা তার কতটুকু অবদান আছে বা উৎসাহ আছে কিরকম?
আপুর উৎসাহ সবসময় ছিল, আপু এবং নাইম ভাইয়া বা আমার পরিবারের সবারই উৎসাহ ছিল। কিন্তু আমি বললাম না, আমি, আমি যখন চলচ্চিত্রে আমার যখন আসার কথা ছিল ওই সময়টা আসলে অস্থির ছিল, কারণ ওই সময়ে নাইনটি নাইন টু থাউজেন্ড আমার বোনই চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছে।
হুম হুম।
তো ওই সময়টা আপু ওভাবে চাইতো না যে আমি কাজ করি, বা কখনো মুখ দিয়ে কিন্তু বলেনি যে তুমি অভিনয় করো না, এটা কিন্তু কখনো বলেনি। কিন্তু আপু নিজেই যখন চলচ্চিত্র ছেড়ে দিচ্ছে তখন আমি আসলে কিভাবে যাই, মানে তখন আমার মনে হচ্ছে আপুই যদি ওই জায়গাটাকে ট্রাস্ট না করতে পারে সেই জায়গায় আমি কিভাবে কাজ করি, সেই কারণে আমার কাজ করা হয়নি।
আচ্ছা, যারা ছোট পর্দা থেকে বড় পর্দা আসে তারা বরাবরই দেখা যায় গল্প নির্ভর সিনেমা এইগুলোতেই বেশি তারা যে প্রিফার করে, যে অফ ট্র্যাক।
হুম।
তারা বাণিজ্যিক ঘরানার সিনেমা অভিনয় করতে আসে ইচ্ছুক ইচ্ছুক নয়, নাকি তারা সাহস পায় না?
না না, অবশ্যই তারা দুই ধরনের চলচ্চিত্রে অভিনয় করে, কারণ আমরা যারা অভিনয় শিল্পী আমাদের কাজ তো আসলে অভিনয় করা, তাই না? সেটা যে কোনো মাধ্যমেই হোক, সেটা অফ ট্র্যাকের হোক বা একদম কমার্শিয়াল ছবি হোক বা ওটিটি নাটক যেটাই হোক, আমাদের কাজ হচ্ছে অভিনয় করা।
হ্যাঁ।
তো সেরকম যদি কোনো চরিত্র দেওয়া হয় আমার মনে হয় না কোনো শিল্পী সেটা না করবে। প্রপার চরিত্র দিলে তারা কমার্শিয়াল ছবিতেও কাজ করবে।
আচ্ছা, অনেক বছর ধরে যেহেতু মিডিয়াতে আছেন, এই যে ধাপে ধাপে চলচ্চিত্রের এই পরিবর্তনের কথাগুলো বলছেন, একটা সময় যে সোনালী যুগ ছিল, তার একটা অস্থিরতার সময় গেছে, এখন সময়টা ভালো যাচ্ছে। আপনার দৃষ্টিভঙ্গিতে এই যুগগুলো একটু যদি ব্যাখ্যা স্বরূপ বলতেন।
আহ, ভালো যুগ যাচ্ছে সেটা তো আমরা বুঝতেই পারছি, কারণ এখন সবাই কিন্তু হলমুখী হচ্ছে। আগে কিন্তু হলেই যেত না, হলের পরিবেশই ছিল না, এবং অনেক হল তো ভেঙেও ফেলা হয়েছে। ওভাবে তো আর মানে সিঙ্গেল স্ক্রিন যেটাকে বলি আমরা, হ্যাঁ ওইরকম তো নাই এখন আর।
সিঙ্গেল হ্যাঁ, ভেঙে ফেলেছে, মাল্টিপ্লেক্স
এখন সিনেপ্লেক্স চলে আসে, মাল্টিপ্লেক্স চলে আসে, মানে সবকিছু চেঞ্জ হচ্ছে এবং অডিয়েন্সের চয়েসও চেঞ্জ হচ্ছে, কারণ বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের গল্প দেখে এখন অভ্যস্ত আমরা। তো এখন কাজ করাটা আসলে সুবিধা।
যে এই ওটিটি প্ল্যাটফর্মটা এসেছে নতুন একটা ই, যে দর্শক অনেক ঝুঁকছে, তাহলে ওটিটির এই আশা থেকেই সিনেমার দর্শক কমে যাবে, যে সিনেপ্লেক্স বলেন কিংবা এই সিঙ্গেল স্ক্রিন বলেন, এই সিনেমা হলগুলোতে?
না না, আমার কাছে তো মনে হয় না কমবে, বরং তো আরো বাড়ছে আমার কাছে মনে হয়। কারণ বাসায় যখন আমরা দেখি ওটিটির কাজ, যখন দেখি আমরা টিভিতে, ওটা এক ধরনের কাজ, আর যখন বড় পর্দায় দেখি সেটা কিন্তু আরেক ধরনের কাজ। এবং গত ঈদে, তার আগের ঈদে যেই পরিমাণ অডিয়েন্স হলে গেছে, এটা তো আমাদের জন্য অনেক বড় একটা বিষয়। আমি নিজে, আমি আমি বলতে পারি, আমি নিজে আমার বোন যখন চলচ্চিত্রে অভিনয় করা শুরু করেছে, আমি আমার জীবনে প্রথম হলে গিয়েছি তখন নাইনটি ওয়ানে।
নাইনটি ওয়ানে।
তার আগে কিন্তু আমি মানে হলে যে সিনেমা দেখা হয়নি, তার আগে আমি মঞ্চ নাটক দেখেছি, যেহেতু বাবা মঞ্চে কাজ করতো ওটা করেছি। চলচ্চিত্র ওভাবে বড় পর্দা আমার দেখা হয়নি। আপু যে চলচ্চিত্রে আসার পরে কিন্তু আমি দেখেছি।
<coughs> মাঝখানে আবার যাওয়া হতো না, এখন কিন্তু আবার যাচ্ছি, কারণ পরিবেশ অনেক বড় একটা ব্যাপার, পরিবেশটা ভালো দেখে এখন যাওয়া হচ্ছে।
সিনেমার এই যে বলছেন একটা জোয়ার আসছে আবার নতুন করে, কিন্তু সিনেমার মানুষ নিয়ে এখন আবার নতুন করে বিভিন্ন কন্ট্রোভার্সি হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবে?
কন্ট্রোভার্সি তো থাকবেই, কিছুটা তারাও করছে, কিছুটা আপনারাও করছেন।
আমরা কিভাবে করছি?
আপনারা এমন এক একটা হেডিং দিচ্ছেন যেটা দেখেই মনে হচ্ছে যে এখন কি ভিতরে না জানি কি আছে।
না, এখন তো হেডিং এর চাইতে বড় কথা তারা কিন্তু ভিজুয়ালি বলছেন, লাইভে এসে বলছেন।
ওটাই বললাম, এখন আসলে সবাই চাচ্ছে নিজেদের নিজেদেরকে এস্টাবলিশ করতে, সেটা যেভাবেই হোক ভাইরাল হতে হবে।
হ্যাঁ,
এখন ভাইরালের যুগে তো কিছু ভালো খারাপ থাকবেই।
তো এই যে খারাপ থাকবে ভালো থাকবে, এটারে আসলে কিভাবে দেখেন ভাইরাল হওয়াটা শিল্পীদের?
কাজ নিয়ে ভাইরাল হলে ঠিক আছে, আমি আমার একটা ভালো কাজ নিয়ে ভাইরাল হচ্ছি তখন ঠিক আছে, বাট অযথা ভাইরাল হচ্ছে এটা আসলে আমি নিজেও পছন্দ করি না, আমি ওই ধরনের কিছু করিও না। যারা করছে এটা আসলে তার রুচি, তার পছন্দ, তার ইচ্ছা, সেটা নিয়ে আসলে তো আমাদের বলার কিছু নেই।
আচ্ছা আপু, আপনার মঞ্চে কাজ, আপনার বাবা কাজ করছেন, আপনার বড় বোন,
Thank you আপু। আচ্ছা আচ্ছা,
করে করতেন।
দুলাভাই, হ্যাঁ, তারপর আপনারা কাজ করছেন, আপনার পরবর্তী জেনারেশন নিয়ে কি বলবেন?
আমার পরবর্তী জেনারেশন মানে আমার বোন শাবনাজ আপু, তার দুই মেয়ে, বড় মেয়ে কাজ করছে একটা ফার্মের সাথে আছে, আর ছোট মেয়ে গান করে, এটা সবাই জানে, ওর নাম মাহাদিয়া। আর বড় মেয়ের নাম হচ্ছে নামিরা। আর আমার মেঝো বোনের মেয়ে, সে অলরেডি মিডিয়াতে কাজ করছে, অনেক টিভিসিতে কাজ করছে, ওর নাম সারিয়া। আর আমার মেয়ে একেবারেই ছোট, দশ বছর, সে এর মধ্যে একটা নাটকে ছোট্ট একটা ক্যারেক্টার করেছে। তো বাকিটা আসলে আমরা জানি না তারা এই অঙ্গনে আসবে কি আসবে না।
আপনারা কেমন সাপোর্ট করেন বা উৎসাহ দেন?
সাপোর্ট মানে ফোর্স করার কিছু নেই, যদি তার করতে ভালো লাগে তাহলে করবে, না করতে ইচ্ছা করলে করবে না, এটাতে ফোর্স করার কিছু নেই আমাদের। এটা তাদের চয়েস আসলে, টোটালি তাদের চয়েস।
thank you.